আমার মা একজন বৃদ্ধ মানুষ কিন্তু আমার বউকে সহ্য করতে পারে না আবার বউ দেখি কখনো কখনো মাকে সহ্য করতে পারে না এমত অবস্থায় স্বামী হিসাবে আমার ভূমিকা কি হওয়া উচিত ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটা বিষয় এবং এটাকে যদি আপনি বলেন যে আন্তর্জাতিক প্রবলেম ইন্টারন্যাশনাল প্রবলেম ভুল হবে না বউ এবং শাশুড়ি সেই সাথে শ্বশুর শাশুড়ির সাথে ছেলেদের সম্পর্ক খুব একটা সুখকর বাংলাদেশের না এখানে আমি দু একটি ফর্মুলা আপনাদেরকে বলি আল্লা সফহানুব পবিত্র কোরআনুল করিমের মধ্যে স্পষ্টভাবে বলেছেন ওয়াহা শিরুহ্নাবিল মারুফ স্ত্রীদের সঙ্গে সদাচরণের কথা দুই নম্বর আল্লা সুফহানুব তাল্লাহ সুরায় নিসার ছত্রিশ নম্বর আয়াত সুরায় বন ইসরায়েলের বাইশ নম্বর আয়াত এ সমস্ত আয়াতে কী বলছেন ওয়া আবুদুল্লাহ তুষ্রিকু বি হিসাই আবিল ওয়ালিদিনা বাপমার সঙ্গে ভালো আচরণ করো তাহলে একদিকে আল্লাহ সুফহানুব তালা বলেন স্ত্রীর সঙ্গে ভালো আচরণ করো অন্যদিকে আল্লাহ বললেন বাপমার সঙ্গে ভালো আচরণ করো আমাদের শাশুড়িদের সমস্যা হচ্ছে সারা জীবন চাবিটা নিজের আঁচলে নিয়ে রেখেছিলেন তো পরিবারের নতুন একটা মেয়ে এসে সেই চাবির ওপরে ভাগ বসাচ্ছে অথবা সেই বাড়ির বিভিন্ন মাতবড়ি সে করতেছে ছেলেদের অনেক মায়েরাই এটা সহ্য করতে পারে না তো আমি বৌমাদেরকে বলবো একসময় আপনিও মা হবেন আপনি একসময় বুড়ি হবেন একসময় আপনি এই পরিবারের দায়ভার আপনার ওপর বর্তাবে তো ওই আঁচলের চাবিটার ওপরে হামলে পড়বেন না পারিবারিক দায়িত্বটা যে মুরব্বের ওপরে আছে থাকতে দেন যদি আপনি একসাথে থাকেন আর কি তো আপনি যখন দায়িত্ব আপনার ওপরে আসবে আপনি পালন করবেন অনেক সময় আমিত্বের ভাব কাজ করে কী হনুরে মনে একটা ভাব কাজ করে আমার স্বামীর সব আমি যা বলবো তাই এরকম ভাব একটা কাজ করে না এরকম মনে করবেন না যে মানুষটা বাইশ বছর চব্বিশ বছর তিরিশ বছর আঠাইশ বছর খেদমত করেছে তার সন্তানের একটু দাবি দেওয়া তো সেই সন্তান ওপরে থাকতেই পারে ইভেন আপনার ভাই আপনার বাপমার সাথে এই কাজটা করতেছে বউকে বলতেছি। আপনার ভাই বাড়িতে গিয়ে কিন্তু আপনি ঠিকই বলেন আপনার ভাইয়ের বউকে যে শ্বশুর শাশুড়ির খেদমত করো তাদের সাথে খারাপ আচরণ করো না তাদের দেখভাল করো তাদের সাথে থেকে আলাদা হো না ওইদিকে আপনি ওয়াদ শোনাচ্ছেন আলাদা হো না বা শ্বশুর শাশুড়ির খেদমত করো আর এইদিকে আবার ছেলের বাপমার খেদমত আপনি করছেন না কেন কেন এই দ্বিচারিতা কেন এই মানে দ্বিমুখিতা এটা তো ঠিক না মনে রাখবেন প্রত্যেকটা বউকে একটা কথা বলি আপনাদের যাদের স্ত্রী আছে সবাইকে বলবেন এবং সোশ্যাল মাধ্যমে আলোচনা যাচ্ছে সবাই আপনারা ফলো করবেন প্রত্যেকটা বউমাকে বলবেন তুমি তোমার বাপ মাকে তোমার বাড়িতে যেমন দেখতে চাও আমার বাপ মাকে আমার বাড়িতে তুমি সেভাবেই দেখো আবারও বলি তুমি তোমার বাপ মাকে তোমার বাড়িতে যেমন দেখতে চাও আমার বাপ মাকে আমার বাড়িতে তুমি তেমনই দেখো যদি দেখতে পারো তাহলে তোমার দৃষ্টিভঙ্গিটা তোমার বাপমার মতে আমার বাপমার ওপরে থাকবে এবং ছেলেদেরকেও বলবো স্বামীদেরকে আপনিও শ্বশুর শাশুড়ির বাড়িতে প্রতিদিন যাচ্ছেন না কিন্তু যখন যাচ্ছেন একটু ভালো কথা সুন্দর আচরণ মুগ্ধকার অ্যাটিচিউড এগুলো আপনি দেখান ভাল লাগবে শাশুড়ির ভূমিকা কি হবে শাশুড়িরা ম্যাক্সিমাম ক্ষেত্রে ছেলের বউয়ের মানে ব্যাটার বউ ব্যাটার বউয়ের ভুলগুলো মেনে নিতে পারেন না হ্যাঁ ভাবসব এরকম যে আমি মেয়েটাকে কিনে নিয়েছি আফ্রিকার বাজার থেকে এখন আমার বান্দি আমার দাসী যেভাবে খুশি সেভাবে আমি তাকে ব্যবহার করব না আপনার মেয়েকে কি আপনি সেভাবে ব্যবহার করতে পারেন সব কিছু আপনার মেয়ের উপর চাপিয়ে দিতে পারেন আপনি পারেন না যেহেতু আপনি পারেন না কেন আরেকজনের মেয়ের উপর আপনি চাপিয়ে দিচ্ছেন মনে রাখবেন আপনার মেয়েকে অন্যের বাড়িতে যেমন আপনি দেখতে চান আপনার বেটার বউকে আপনার বাড়িতে তেমনই দেখেন আপনার মেয়েকে অন্যের বাড়িতে যেমন রাজ রানীর মতো দেখতে চান ঠিক তদ্রুপ আপনার রাজ্যে আপনার বেটার বউকে অথবা আপনার ছেলের বউকে রানীর মতো রাখেন নিজের মেয়েটা ভালো থাকবে নিজের মেয়েকে রানীর মতো আর বেটার বউকে দাসীর মতো দেখতে চাইলে কখনো সুখ আসবে না এটা খেয়াল করেন কিন্তু দৃষ্টিভঙ্গির পরিবর্তন জরুরি এখনকার জমানায় সবচেয়ে বড় সমস্যা কি জানেন সবচেয়ে বড় সমস্যা হচ্ছে ছাড় দেওয়ার মানসিকতা আমাদের ভিতরে নেই মানে কেউ যে কাউকে ছাড় দেব না সবাই খালি হাই হাই খাই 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 একটা অবস্থা আমি ভালো থাকলি ঠিক সেও মুরুখ এরকম চিন্তা চেতনা কোনো মানুষের মধ্যে আসলে সে মানুষ না সে পশু পশুত্তর চরিত্র তার ভিতরে চলে চলে এসেছে এগুলো থেকে পরিবর্তন হতে হবে আল্লাহ আল্লাবসান করুক